প্রিয় বন্ধুরা, আপনাদের বিনোদনের জন্য তৈরি করি কার্টুন animation, যা অনেক কষ্টসাধ্য। এর বিনিময়ে আপনাদের কাছে কিছুই চাই না, চাই শুধু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের কাজের ভুল ধরিয়ে দিন, যাতে আমরা আরও আগ্রহী ও সতর্ক হয়ে কাজ করি। ধন্যবাদ সকলকে। রে বাদন, প্রশ্ন কেমন হয়েছে? স্যার, এত কঠিন প্রশ্ন হয়েছে যে উত্তর দিতে গিয়ে বারোটা বেজে যাবে। তাতে কোনো সমস্যা নেই, তোমাদের খাতা নেওয়া হবে একটার সময়। আচ্ছা স্যার, বলুন তো আমার ছেলে বড় হয়ে কি হবে? আপনার ছেলে বড় হয়ে মহাকাশচারী হবে। কিভাবে বুঝলেন? যখন আমি তাকে ক্লাসে দেখি তখন মনে হয় সে চাঁদের দেশে হাঁটছে, আর যখন কোনো প্রশ্ন করি তখন সে আকাশ থেকে পড়ে। কি রে বদন, জাম গাছের পাশে গোলাপের ফুলের চারা লাগাচ্ছিস কেন? গোলাপ জাম খাবো তো স্যার, তাই জাম গাছের পাশে গোলাপের চারা লাগাচ্ছি। আচ্ছা বলো তো বাবা বদন, সাত আর তিন মিলে কত হয়? স্যার, সাত আর তিন মিলে এগারো হয়। বদন, তুমি বোকা বোকাই রয়ে গেলে, সাত আর তিন মিলে দশ হয়। স্যার, আপনাদের মুখের কথায় ঠিক নেই। হ্যাঁ, বলিস কি? কিভাবে ঠিক নেই? একদিন বলেন পাঁচ আর পাঁচ মিলে দশ হয়, আর একদিন বলেন ছয় আর চার মিলে দশ হয়, আবার আজকে বলেন সাত আর তিন মিলে দশ হয়। আজকে পড়া না পারলে তোদের মাথার সব চুল ছিঁড়ে নেব। তাই তো স্যার, এতদিনে বুঝলাম আপনার মাথায় চুল নেই কেন। স্যার, আমার ছেলে ডাক্তার হতে পারবে তো? পড়াশোনায় তো বলে না ডাক্তার হতে পারবে, তবে হাতের লেখায় বলে সে ডাক্তার হবে। আচ্ছা বদন, পানিতে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম বলতো? স্যার, ব্যাঙ। আর চারটা? আর হচ্ছে ব্যাঙের বাবা, ব্যাঙের মা, ব্যাঙের বোন আর ব্যাঙের দুলাভাই। বলতো বদন, আমার এক হাতে জ্ঞান ও এক হাতে টাকা থাকলে তুই কোনটা নিবি? স্যার, টাকা নিব। আমি হলে জ্ঞান নিতাম। স্যার, যার যেটার অভাব তাই তো সেটাই নিবে।
অনেক সময় কার যুক্ত করে সংশ্লিষ্ট ব্যক্তির পেশা পরিচয় বোঝায়, যেমন সুর করেন যিনি সুরকার, গান লিখেন যিনি গীতিকার, ছড়া লিখেন যিনি ছড়াকার। এবার এবার বদন, তুমি একটি উদাহরণ দাও তো। স্যার, এটা তো খুবই সহজ, একটা উদাহরণ দে। প্রাইভেট পড়ান যিনি প্রাইভেট কার।